আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে আংটি বা মোহর দেখলে কি হয়। তো আলোচনা বুঝতে সাথেই থাকবেন। আংটি এটা অনেক কমন একটা বিষয়, সৌন্দর্যের একটা বিষয়। আংটি এটা পরাক্রমশালী আল্লাহ তাআলা ও তার প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে তার জীবনের শেষ সময়ে নিরাপত্তা লাভ করা বুঝিয়ে থাকে। আংটি দেখা কখনো কখনো সুসংবাদ লাভের আলামত বুঝিয়ে থাকে। সুতরাং কোনো পুরুষ যদি স্বপ্নে স্বর্ণের আংটি দেখে তাহলে তা তার জন্য অপমানজনক হয়ে থাকে পুরুষের জন্য। তদ্রূপ কোনো নারী স্বপ্নে স্বর্ণের আংটি দেখা মনের আশা পূরণ হওয়ার আলামত বোঝায় কারো কারো মতে। যদি কেউ নাগিন বিশিষ্ট স্বর্ণের আংটি পরিধান করতে দেখে তাহলে সে ভাগ্যবান হবে। লোহার আংটি পরিধান করতে দেখার অর্থ হচ্ছে কষ্টের পর তার জীবনে শান্তি আসবে। স্বপ্নে কেউ যদি আংটি পরার পর তার হাতের আঙ্গুল গলে যাচ্ছে, তার অনেক ভারী মনে হচ্ছে, এটা দেখার অর্থ হচ্ছে সে নিজে জাহান্নামীদের কাতারে নাম লেখানোর আলামত, খারাপ কাজে জড়িত হওয়ার আলামত বুঝতে হবে এবং হারাম কোনো সম্পদ ভক্ষণের আলামত বুঝতে হবে। যাই হোক, আশা করছি বুঝতে পেরেছেন। এই বিষয়গুলো নিয়ে আরও ব্যাখ্যা আসবে আমাদের চ্যানেলে। আরও আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।